আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে।
হ্যাঁ।
আর এদের মনে হয় অমলেট আছে নাকি? প্রবলেম হয়েছে, এসি কাজ করছে না, রুমটা চেঞ্জ করলাম, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু তোমাদেরকে দেখাতে চাই। Hello everyone, welcome and welcome back to my channel to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ডে 2 দীঘাতে। আজকে ঘুম থেকে ওঠা হয়েছে অনেক দেরিতে, কালকে খুব বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। এখন করবো আমরা ব্রেকফাস্ট অ্যান্ড then আমরা বিচে যাব। আর কালকের এর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি তোমরা ডে ওয়ানের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। আমি ওটা দুটো পার্টে শেয়ার করছি, তোমাদের তো বলেই দিয়েছি, নাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। হা হা হা, চলো এখন করে নিই। আমরা ব্রেকফাস্ট অর্ডার দিয়েই দিয়েছি, রুমেই খেয়ে নেবো, বাইরে গরম আর বেরোবো না, একেবারে বিচের জন্যই বেরোবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে। চলো, ওরা আড্ডা দিচ্ছে, ওদের সাথে এবার আমি জয়েন দিই। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর এটা হিউজ এসছে।
আমাদের খাবারটা এক্সট্রাই বলা
এইখানটায় হচ্ছে কি
আমি খেয়ে নেবো, বুঝে গেছি। আমার খিদে যা
আরে কত খাবে,
স্যান্ডউইচ,
পেয়েছে। হ্যাঁ,
কত খাবে তুমি?
হ্যাঁ সেটাই।
আরে ভাই, চারজনা চার পিস খাবে, আমরা সব খেয়ে নেবো, কি আছে?
আর আমাদের দুজনের দুটো পোচ এগ আছে, আর এদের মনে হয় অমলেট আছে নাকি, অমলেট,
আমাকে দাও।
টমেটো দিয়েছে।
দুজনের অমলেট।
অমলেটের সাইজটা কিন্তু খুব সুন্দর, অমলেটটা দারুণ লাগছে, খুব সুন্দর।
ভাবি তুমি টমেটো, ভাবি তুমি টমেটো খাবে? আমি তাহলে তোমারটা নিলাম।
স্যান্ডউইচটা অনেক বেশি ভালো, আমার থেকেও ভালো বানিয়েছে।
হুম, এক্স্যাক্টলি। আর অত বেলাক অরিজিনাল চেরি হবে,
কত বড় জিনিস,
এটা অরিজিনাল চেরি আছে না।
এটা কেকের উপরে দেওয়া।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর আমরা খুব ভালো ব্রেকফাস্ট করেছি, খুবই ভালো। আর এখন যাচ্ছি হচ্ছে কি বিচে, আমরা একটু স্নান করব, তার জন্য আমি ফোনটা রেখে যাচ্ছি। কালকে তো স্নান করা হয়নি, তো আজকে স্নান করবো, এই জন্য ফোনটা রেখে যাচ্ছি, কোনো ভিডিও শ্যুট করব না। স্নান করে এসে তারপরে ভিডিওটা কন্টিনিউ করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে ব্লগটা। আমরা সমুদ্র থেকে স্নান করে চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি, এখানে স্নানও করে নিয়েছি। আর এখন হচ্ছে লাঞ্চ করব, লাঞ্চ অর্ডার দিয়েছি। এখন 4টে বেজে গেছে, খিদে পাচ্ছে হালকা হালকা।
হতে পারে, চিন্তা।
আমাদের হঠাৎ করে রুমটা চেঞ্জ করতে হলো, কিন্তু এই আমরা দুজন কিন্তু এখান থেকে কথা বলতে পারবো,
তিনটা নাহলে একটু প্রবলেম।
আমরা চাইলে এখান থেকে চলেও যেতে পারি।
চলেও যেতে পারবো। এটা হচ্ছে অভিষেক দাদাদের রুম, আমাদের চেঞ্জ হয়ে, আর এটা আমাদের রুম।
এবার রুমটা দেখাচ্ছি।
এই রুমটার থেকে ব্যালকনিটাও কত ভালো লাগছে।
হয়
এই যে এই রাস্তাটা দিয়েই কালকে আমরা ইন করেছিলাম না, আর এই যে স্টেশন।
এই যে স্টেশন পুরো, এটা স্টেশনই অ্যাকচুয়ালি, ওই তো দীঘা লেখা রয়েছে, জুম করে দেখিয়ে দাও, এটা স্টেশন, জুম করে দেখিয়ে দাও।
না না গো, ওগুলো হয়নি। ও হ্যাঁ, দীঘা লেখা আছে, দেখা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই দেখা যাবে না, দেখা যাবে না, ওই তো স্টেশন।
হ্যাঁ এই তো, হ্যাঁ দীঘা। এই ব্যালকনিতে থাকতো।
হ্যাঁ এটা
কি সব অবস্থা আমাদের গো।
স্টেশন।
এই দেখো সূর্যটা অস্ত যাচ্ছে। আমরা না একদিন সানসেট দেখতে পেলাম, না সানরাইজ। আমাদের রুমটাতে একটা প্রবলেম হয়েছে, এসি কাজ করছে না, তাই বলে রুমটা চেঞ্জ করলাম। কিন্তু আগের রুমটা ছিল ব্যাক ভিউ, আর এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। ভালো, সামনেই দীঘা স্টেশন, হাওয়াটা খুব ভালো লাগছে। আমরা এখন রিসেপশনে বসে আছি, আর এখানে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু তোমাদেরকে দেখাতে চাই রিসেপশনটা কতটা ভালো। রিসেপশনের মেনলি আমাদের কাজটা ছিল, আমরা দুদিনের বুকিং করে গেছিলাম, ওখানে গিয়ে আমাদের মত চেঞ্জ হয়ে যায়, আরও একদিন এক্সট্রা থাকি, তো তার জন্য রিসেপশনে কথা বলতে গিয়েছিলাম। আর ফেরার সময় ডিনারটা ওরকম করেই এলাম। আজকে আর ভিডিও করার মতো কোনো কিছুই করিনি, তাই ভিডিওটাও বড্ড অগোছালো টাইপের হয়ে গেছে। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। And thank you for watching this video.